Good afternoon, everyone. আমি Attorney Moin Chowdhury প্রথমে ধন্যবাদ ব্রাহ্মণবাড়িয়া কমিউনিটি অফ নর্থ আমেরিকাকে, সম্মানিত সভাপতি আনোয়ার হোসেন স্বপন, সেক্রেটারি মোহাম্মদ সাকিরুল ইসলাম খান সাকির, আজকে যারা এখানে অক্লান্ত পরিশ্রম করেছেন, আহ্বায়ক প্রফেসর নোয়াব মিয়া, আইয়ুব চৌধুরী হারুন, শাহিনুর রেজা সানি, এস এম বাহাদুর, মোহাম্মদ রাইসুদ্দিন, রেজাউল মজুমদার আরিফ, হুমায়ুন কবির চৌধুরী, মোহাম্মদ শাহ মোয়াজ্জেম, মোহাম্মদ সাদেক আহমেদ, মোহাম্মদ তুহিন মিয়া ও মোহাম্মদ মারুফুল হক চৌধুরী সহ যারা এটাতে জড়িত আছেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আমি আপনাদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ। আমি অ্যাটর্নি অ্যাট ল' প্র্যাকটিস করি, আপনারা জানেন। আপনারা প্রতি বছরই মোয়াজ্জেম ভাই সহ যারা আছেন আমাকে বলেন যে আমরা থাকতে হবে, আমি না করতে পারি না। আসলে একটা সম্পর্ক এমন সম্পর্ক হয়ে গেছে, না করার সুযোগ পাই না। এখানে আমাদের উপদেষ্টা আছেন, সাবেক সংসদ সদস্য, ওনাকে ধন্যবাদ। আমাদের প্রবাসী আমরা যারা আছি, বাংলাদেশের সাংস্কৃতিক জগতের ঐতিহ্য, আমাদের সাংস্কৃতিক অগ্রজ রাজধানী বলা যায় আমাদের ব্রাহ্মণবাড়িয়া যারা কৃতি সন্তানরা আছেন, তারা অত্যন্ত সফলভাবে আমেরিকায় আপনারা কাজ করে যাচ্ছেন। আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। পিকনিক হচ্ছে আমাদের একটা কালচারের অংশ, কিন্তু বাংলাদেশের কালচারের অংশ হলো আমেরিকাতে আমরা যেভাবে পিকনিক করি, এইভাবে পিকনিক আর কোন কমিউনিটি করে বলে মনে হয় না। আমার কোন একদিন আছে 17টা পিকনিক আমার স্পন্সর করতে হয়। আজকে শনিবার হওয়াতে কম, তাই আপনাদের এখানে একটু সময় থাকতে পারবো। আমি ল প্র্যাকটিস করি। I recover millions of dollars for my accident victim clients, medical malpractice victim clients, immigration help করে থাকি। এখানে অনেকে প্রশ্ন করছেন ইমিগ্রেশন নিয়ে, বর্তমানে যে অনেকে খুব কষ্টের দিন কাটছে, আমরা সবাই কিন্তু এখানে নাগরিক, তার মধ্যে দুই একজন যে অসুবিধা আজ নাই এরকম বলা যাবে না। আমি সবাইকে অনুরোধ করব ইমিগ্রেশন ইন্টারন্যাশনাল পক্ষ থেকে, ইমিগ্রেন্টস ইন্টারন্যাশনাল পক্ষ থেকে অনুরোধ করব, আপনারা যাদেরকে জানেন, যাদের সমস্যা, তাদের পাশে দাঁড়াবেন। এমনও হতে পারে আমাদের মধ্যে কেউ আছে, সে হয়তো কাউকে মুখ খুলে বলতে পারছে না, আমরা তাদের আর্থিক সহায়তা করব। সমিতি করাই হয় মানুষের উপকারের জন্য। আমরা যেন আমাদের মাধ্যমে কারো যেন কোনো ক্ষতি না হয়, এটা আমাদের প্রতিজ্ঞা করতে হবে। আমি এই বলে বার্ষিক মিলন মেলা এবং বনভোজনের উদ্বোধনী প্রফেসর সাহেব সহ হারুন ভাই, স্বপন ভাই, মোয়াজ্জেম ভাই কোথায় আছেন? মোয়াজ্জেম কোথায়? মোয়াজ্জেম, তারপর শাকির সহ যারা আছেন সবাইকে নিয়ে, অনেক মুরব্বীরা আছেন, সবাইকে একসাথে দেখার জন্য, আসলে অনেক খাওয়ার জন্য কিন্তু কেউ আসে না এখানে। বার্ষিক মিলন মেলা সবাইকে আমরা একসাথে দেখতে হবে, এটা একটা আনন্দ, অনেক বেশি আনন্দ।
আমাকে প্রধান হিসেবে আমন্ত্রণ জানানোর জন্য আপনার সাথে আছি। থাকবো মহাদিন ভাই, আমাদেরকে আপনার স্মরণ রাখবেন। সুখে ও সুখের স্মরণ, শুধু সুখের সময় না, দুঃখের সময়, সুখের স্মরণ করবেন, দুঃখের স্মরণ করবেন, আমাদের পাশে আছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের পরিচিত অত্যন্ত প্রধান অতিথি, ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। ওনার সম্পর্কে আর বেশি কিছু বলার নেই, সবাই আপনারা ওনাকে চিনেন এবং জানেন।
হাত দাও।
এবং আজকে আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের বিশেষ অতিথি, সাবেক সাংসদ জনাব শহীদুর রহমানকে কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। অনেক ধন্যবাদ Moin Chowdhury কে, বক্তব্য বলেছেন।
সালাম আলাইকুম না, সালাম বল দেয়া হইব না।
অনেক সামাজিক মানুষ, শুধু সামাজিক মানুষ, সমাজ কর্ম সেবা করে উনি আসাতে আমি ব্রাহ্মণবাড়িয়া কমিউনিটির পক্ষ থেকে অবশ্যই আল্লাহ সাধারণ ধন্যবাদ। এরপরে আপনারা যারা কর্মকর্তা আছেন, একটা সুন্দর বনভোজন উপহার দেওয়াতে আমি খুব কৃতজ্ঞ। এবং আসলে কেন আমরা এখানে আসি, পরস্পর পরস্পরকে জানা, পরস্পরের সাথে মত বিনিময় করা, বক্তব্য রাখা, পরস্পরকে চিনা জানা, আগামী প্রজন্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই মিলন মেলা। এই মিলন মেলা আপনারা যারা আসলেন, কমিউনিটির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা।
ধন্যবাদ আমাদের আজকের প্রধান উপদেষ্টা এবং বিশেষ অতিথি জনাব শহীদুর রহমানকে। আমরা এই মুহূর্তে বক্তব্য শেষ করতে যাচ্ছি, কারণ আমাদের এখন উদ্বোধন করবে, আমাদের সময় অনেক হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। এখনই আমাদের প্রধান অতিথি বেলুন দিয়ে আমাদের আজকের বনভোজন 2025 উদ্বোধন, শুভ উদ্বোধন।
ইয়েস, এখন হাত লো, হাত লো। লে ও তুমি যে লইটা দাও।
বনভোজন মিলন মেলার বেলুন এখনো উড়ে যাবে। আমি আরেকটু পরিচয় করে যাই, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ব্রাহ্মণবাড়িয়া সোসাইটি অফ ইউএসএ ইনকের সম্মানিত।
তবে অন্যদের তো আপনাকে সাংঘাতিক ইয়াং লাগতেছে, ব্যাপারটা কি তা?